ঘাড়ে ব্যথা নিয়ে দারুণ ব্যাটিংয়ে কঠিন জবাব লিটন দাসের, আম্পায়ার আউট না দেওয়ায় ক্ষিপ্ত সিকান্দার রাজা। দর্শক, জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে টসে জেতে বাংলাদেশ। টসে জিতেই জিম্বাবুয়েকে ব্যাটিং আমন্ত্রণ করে। জিম্বাবুয়ে যেখানে পুরো বিশ ওভার খেলে সাত উইকেট হারিয়ে একশো আটত্রিশ রান করে, তার জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশের ওপেনিং জুটিতে একচল্লিশ রান সংগ্রহ করে পাঁচ ওভার পাঁচ বল খেলে, যেখানে লিটন দাস ও তানজিদ হাসান তামিম দুর্দান্ত ব্যাট করছিলেন। তবে এদিন দেখা গেল লিটন দাসের ঘাড়ে ব্যথা। দর্শক, পাঁচ ওভার খেলা শেষ হতেই শুরু হয়েছিল বৃষ্টি। বৃষ্টি থামার পরেই ব্যাটিংয়ে নেমে বাংলাদেশের ওপেনিং জুটি ভাঙে, যেখানে তানজিদ হাসান তামিম আঠারো রান করে প্যাভিলিয়নে ফেরেন উনিশ বল খেলে। ওয়ানডাউনে আসা নাজমুল হোসেন শান্তকে নিয়ে খেলতে থাকেন লিটন দাস। তবে নাজমুল হোসেন শান্ত পনেরো বলে ষোলো রান করে প্যাভিলিয়নে ফেরার পরে ধরে খেলার চেষ্টা করেন লিটন দাস। এ যেন অবিশ্বাস্য ব্যাটিং তাণ্ডব দেখাচ্ছিলেন লিটন, দারুণ ব্যাটিংয়ে কঠিন জবাব দিচ্ছিলেন, তবে তিনি তার করতে পারলেন না। পঁচিশ বলে তেইশ রান করতেই প্যাভিলিয়নে ফিরলেন। বাংলাদেশের একে একে দুটি উইকেট তুলে নিল লোকি জঙ্গুয়ে। দর্শক, দলীয় সপ্তম ওভারে সিকান্দার রাজা বল করছিলেন। প্রথম বলে এলবির ফাঁদে পড়েছিলেন লিটন দাস, তবে আম্পায়ার আউট না দেওয়ায় আম্পায়ারের উপরেই ক্ষিপ্ত ছিল সিকান্দার রাজা। তবে রিভিউতে দেখা যায় এটা আউট ছিল, কিন্তু বলটা স্টাম্পের বাহিরে বেশি থাকায় আম্পায়ার্স কল থাকায় সেটাকে আর আউট দেয়নি থার্ড আম্পায়ার। বাংলাদেশ দশ ওভার খেলতেই তেষট্টি রান করে তিন উইকেট হারিয়ে, যেখানে দশ ওভার খেলা শেষ হতেই শুরু হয় তুমুল বৃষ্টি।